আজকের এই ভিডিওটির মাধ্যম দিয়ে আমাদের আশেপাশে থাকা 50টি ফুলের নাম বাংলাতে ও ইংরেজিতে জানবো এবং তাদের দেখতে কেমন সেই সম্পর্কে এই ভিডিওটির মাধ্যম দিয়ে সমস্ত কিছু জানবো। স্মার্ট কিড টিভি এটা একটা কমপ্লিট স্কুল প্রজেক্ট ভিত্তিক চ্যানেল। প্রতিদিন এমনই নতুন নতুন টপিকের পর ভিডিও দেখার জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। এই চ্যানেলটির মূল উদ্দেশ্য হলো দেখো, শোনো, বলো, পড়ো এবং লেখো। তো চলো আজকে নতুন ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটিকে দেখো, শোনো এবং বলো। যেটা আমরা এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে গাঁদা ফুল, যেটাকে ইংরেজি বলা হয় marigold. এখন আমরা যেটা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জবা ফুল, যেটাকে ইংরেজি বলা হয় হিবিস্কাস। যেটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে গোলাপ ফুল, যেটাকে ইংরেজি বলা হয় rose. এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সূর্যমুখী ফুল, যেটাকে ইংরেজি বলা হয় sunflower. এখন যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পদ্ম, যেটাকে ইংরেজি বলা হয় lotus. এবারে যেটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে জুঁই ফুল, যেটাকে ইংরেজি বলা হয় jasmine. এবারে যেটাকে স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডালিয়া, যেটাকে ইংরেজি বলা হয় ডাহলিয়া। এবারে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে লিলি, যেটাকে ইংরেজিও বলা হয়ে থাকে লিলি। এবারে যেটাকে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি সেটাকে বলে মল্লিকা, যেটাকে ইংরেজি বলা হয়ে থাকে টিউলিপ। এবারে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বেল ফুল, যেটাকে ইংরেজি বলা হয় মোগরা। এবারে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চাঁপা ফুল, যেটাকে ইংরেজি বলা হয়ে থাকে চম্পক। এবারে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কামিনী ফুল, যেটাকে ইংরেজি বলা হয়ে থাকে চায়না বক্স। এবারে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে টগর ফুল, যেটাকে ইংরেজি বলা হয়ে থাকে ক্রেফি jasmine. এবারে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রজনীগন্ধা, যেটাকে ইংরেজি বলা হয়ে থাকে টিউব rose. এবারে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কেয়া ফুল, যেটাকে ইংরেজি বলা হয় স্ক্রোপাইন। এবারে যেটা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে শালুক বা শাপলা ফুল, যেটাকে ইংরেজি বলা হয় ওয়াটার লিলি। এবারে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কদম ফুল, যেটাকে ইংরেজি বলা হয় থাকে বোট ফ্লাওয়ার। এবারে যেটা দেখতে পাচ্ছি স্ক্রিনের উপর সেটা হচ্ছে রজনীগন্ধা ফুল, যেটাকে ইংরেজি বলা হয় ম্যাগনোলিয়া। এবারে যেটাকে স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গন্ধরাজ ফুল, যেটাকে ইংরেজি বলা হয় গার্ডেনিয়া। এবারে যেটাকে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে নয়নতারা, যেটাকে ইংরেজি বলা হয় থাকে পেরিউইনকেল। এবারে যেটাকে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বকুল ফুল, যেটাকে ইংরেজি বলা হয় থাকে প্যানিস চেরি বা বকুলা। এবারে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুল, যেটাকে ইংরেজি বলা হয় থাকে রয়্যাল পোরেনসেনিয়া। এবারে যে ফুলটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মোরগ ফুল, যেটাকে ইংরেজি বলা হয় থাকে কক্সকম্ব।
এবারে যেটাকে স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আকন্দ ফুল, যেটাকে ইংরেজি বলা হয় থাকে ক্লাউন ফ্লাওয়ার। এবারে যেটাকে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কাঠগোলাপ, যেটাকে ইংরেজি বলা হয় থাকে প্লুমেরিয়া। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সন্ধ্যা মালতি, যেটাকে ইংরেজি বলা হয় থাকে মার্বেল অফ পেরু। এবারে যেটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে শিউলি ফুল, যেটাকে ইংরেজি বলা হয় থাকে নাইট jasmine. এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কাগজ ফুল বা বাগান বিলাস, যেটাকে ইংরেজি বলা হয় থাকে বিউগেন বিলিয়া। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মাধবীলতা, যেটাকে ইংরেজি বলা হয় থাকে হিপটেজ বিং হেলিনসেস। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পলাশ ফুল, যেটাকে ইংরেজি বলা হয় থাকে প্যারট ট্রি। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চামেলি ফুল, যেটাকে ইংরেজি বলা থাকে ক্যাটালোনিয়ান jasmine. এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটাকে বলে কসমস, যেটাকে ইংরেজিও বলা হয় থাকে কসমস। এবারে যে ফুলটাকে আমরা দেখতে পাচ্ছি সেটাকে বলে কাশফুল, যেটাকে ইংরেজি বলা হয় থাকে ক্যাট কিং। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অলকানন্দ, যেটাকে ইংরেজি বলা হয় থাকে আলামান্ডা। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চন্দ্রমল্লিকা, যেটাকে ইংরেজি বলা থাকে কিষানথামাম। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে দোলন চাপা, যেটাকে ইংরেজি বলা থাকে হোয়াইট জিঞ্জার লিলি। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ধুতরা ফুল, যেটাকে ইংরেজি বলা হয় থাকে ধাতুরা মেটাল। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাবলা ফুল, যেটাকে ইংরেজি বলা হয় থাকে অ্যাকাসিয়া নীলোটিকা। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মধুমতি, যেটাকে ইংরেজি বলা হয় থাকে হানিসেকেল। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হিমচাপা, যেটাকে ইংরেজি বলা হয় থাকে ম্যাগনোলিয়া। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে শিমুল ফুল, যেটাকে ইংরেজি বলা হয় থাকে বোমবক্স। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কুমুদ, যেটাকে ইংরেজি বলা হয় থাকে ড্যাফোডিল। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তারা ফুল, যেটাকে ইংরেজি বলা হয় থাকে ডেইজি। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে পপি, যেটাকে ইংরেজিও বলা হয় থাকে পপি। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে জিনিয়া, যেটাকে ইংরেজি বলা হয় থাকে জিনিয়া। এবারে যেটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দোপাটি ফুল, যেটাকে ইংরেজি বলা থাকে ব্লসম। এবারে যে ফুলটাকে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে কলাবতী, যেটাকে ইংরেজি বলা হয় থাকে ক্যানা।
Hi kids, we hope you like the video. Subscribe for the more update.